ঠিক এইরকম পিকগুলো আমরা কিভাবে এডিট করব, ডুয়েট পিকগুলো আমরা কি ক্যাপকাট যে অ্যাপসটি রয়েছে সেইটা নিউ প্রজেক্টের উপরে। তো ফার্স্ট অফ অল কী করলাম, আমি এই পিকটা নিলাম, এই পিকটা নিয়ে এই জায়গা থেকে এখন আমাদেরকে কী করতে হবে, নিচে যে ওভারলি রয়েছে ওভারলিতে ট্যাপ দিও, তারপর অ্যাড ওভারলি। এই জায়গা থেকে আমরা কী করব, এই ফটোটা একটা প্লেসমেন্টে আমরা কী করবো, এটা বসাই নিব। এটা বসিয়ে নেওয়ার পরে তারপর আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হলো ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করা। তো তার জন্য কী করবো, এই জায়গা থেকে কাট আউট, তারপর রিমুভ ব্যাকগ্রাউন্ড, তারপর টিক চিহ্ন দিয়ে দিব। তাহলে কি আমরা একটু বেঁকে যাব, বেঁকে যাওয়ার পর এই জায়গা থেকে একটু টান দিব, স্ক্রল ডাউন করবো, পরে আসার পর এই জায়গা থেকে যে মাস্ক অপশনটি রয়েছে এই জায়গা থেকে মাস্ক অপশনটিতে ট্যাপ দিব। তারপর এই জায়গা থেকে ফার্স্ট অফ অল যে একটা অপশন রয়েছে এটার উপর ট্যাপ দিব। তারপর এই জায়গা থেকে আমরা কি করব, ফটোটা একটু এইরকম টান দিয়ে আমাদের মতো মনের মতো যে যেমন রাখতে চাও সেরকম আমি এইটুকু রাখবো। রাখার পর এই জায়গা থেকে যে এই এরো বাটনটি রয়েছে এই এরো বাটনের উপরে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে কি হবে, শ্যাডো হবে। অ্যাড করলাম। অ্যাড করার পর ফার্স্ট অফ অল কী করতে হবে, ফটোটা এই জায়গা থেকে প্লেসমেন্ট করতে হবে সুন্দর করে। সুন্দর করে বসানো হয়ে গেলে এই জায়গা থেকে কি করতে হবে, ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেলে এই জায়গা থেকে আমরা একটু বেঁকে যাব। বেঁকে গিয়ে আবারও আমরা কী করবো, মাস্ক সিলেক্ট করব। মাস্ক সিলেক্ট করে দেওয়ার পর এই জায়গা থেকে ফার্স্ট অফ অল যে একটি অপশন রয়েছে এটার উপর ট্যাপ দিও। ট্যাপ দেওয়ার পর আমরা ফটোটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর এটা আমরা কি করব, এরকমভাবে আমরা ঠিকঠাক মতো এটা যে একটা অপশন রয়েছে এটার উপর ট্যাপ দিব। ট্যাপ দিলে কি হবে, আমাদের ফটোটি এক্সপোর্টিং হতে শুরু করবে। এক্সপোর্টিং হয়ে গেলে কি হবে, আমাদের গ্যালারিতে এটা।